প্রশ্ন উত্তর পড়ব দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন জায়গা থেকে আসা সে প্রশ্নকে উত্তর দেব প্রথম প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলীকু শেখ আলিকু সালামতুল্লাহ রমজানের শেষ দশকে যদি কেউ সারা রাত জেগে থাকে সেক্ষেত্রে ঘুমানোর আগে যে জিকিরগুলি আছে সেই জেকির এবং সুরে মল সুরা বাকার শেষ দুই আয়াত সে কখন পড়বে যখন ঘুমাবে তখন পড়বে শুধু রমজানের রাত জাগার বিষয়টি নয় এমন কি যারা নাইট ডিউটি করে রাতে ডিউটি করে দিনের বেলা ঘুমায় যখন তার আসল ঘুম ঘুম হচ্ছে একটা আসল ঘুম সেটা রাতে হলে বেশি ভালো রাতে যদি না হয় বিশেষ কোনো কারণে তাহলে দিনে সকালবেলা ঘুমালে সেটা সকালবেলা বিকালে যদি সে লম্বা ঘুম দেয় সেটা বিকালবেলা আর একটা হচ্ছে সেটা আসল ঘুম নয় মূল ঘুম নয় কিন্তু একটু বিশ্রামের জন্য ঘুম যেমন দুপুর বললাম খেয়ে দে মানুষ এক আধ ঘন্টা ঘুমায় তো যেটা রাতের ঘুমের বিকল্প ঘুম সেই ঘুমের আগে জিকিটগুলি পড়বে আজ কারণ ঘুমের জিকিটগুলি পড়বে আল্লাহতআ আলম দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী সাহেব আলু সালামতুল্লাহ আমার এক প্রতিবেশী বড় বোন আহলে কোরআনের অনুসারী আল্লাহ তাকে হেদায়ত করুক তার অনিষ্ট থেকে মুসলিম অম্মতকে হেফাজত করুক তার বক্তব্য হচ্ছে কোরআনে আল্লাহ তালা সব বিস্তারিত বর্ণনা করেছেন একেবারে মিথ্যা কথা কোরানে কোথায় নামাজের কথা বিস্তারিত আছে কোরআনে কোথায় রোজা সে আমের কথা বিস্তারিত আছে হজের কথা কোথায় বিস্তারিত আছে কোনো বিষয়টি বিস্তারিত করানি নাই নেই করানিকারিম মৌলিক বিষয়গুলি বর্ণনা করা হয়েছে খুব অল্প কিছু বিষয় হয়তো বিস্তারিত আছে তাহলে হাদিস মানতে হবে কেন এই জন্য যে হাদিস ছাড়া কোরআন মানা হয় এটা নবী সাল্লাহুল্লাহ মা শোনো আমাকে কোরআন এবং কোরআনের মতো আরও কিছু দেওয়া হয়েছে সেটি হয়েছে সোনা হাদিস তারপরে এটা তো বলবে যে এটা হাদিস হাদিস মানি না তারা বল আল্লাহর কোরআনকার বলছে ওয়ান করা হে নবী তোমার প্রতি উপদেশ আল কোরআন নাজেল করেছে লেতুবাই নজল যাতে করে তুমি বিশদভাবে তা বর্ণনা করে দাও যা তাদের উদ্দেশ্যে নাজেল করা হয়েছে মানে কোরআন বয়ান করা বিশদভাবে বিস্তারিত এটি রসুল্লাহ দায়িত্ব তাহলে বোঝা যাচ্ছে যেমন কোরআন যা আল্লাহ নাজ তা মানতে হবে তেমন ইলেতুবাইয়ান আলী নাস যা কিছু নবী নাবিস্লামের দায়িত্ব ছিল বর্ণনা করা বর্ণনা করেছেন তা হচ্ছে হাদিস তিনি তার কথার দ্বারা কাজের দ্বারা অনুমোদন দ্বারা করেছেন এটি হচ্ছে হাদিস এটি হচ্ছে তাও মানা কোরআনের মতো খরচ জি তো বলছেন তার সলাৎ তারা সলাৎ আদায় করে অন্য পন্থায় তাদের সলাৎ হয় না তাদের ইমান ইসলামই নেই আহলি কোরআন যারা নিজেদেরকে বলে এরা হচ্ছে মনকেরে হাদিস আহলি কোরআন বলবেন না তাদেরকে সম্মান দেওয়া হবে কোরআনের সাথে সম্পৃক্ত করলে তারা হচ্ছে হাদিস অমান্যকার জি তাদের সালাদ আমাদের মতো না এখন তাদের থেকে কি কোরআনের জ্ঞান নেওয়া বা তাদের কোরআনের অনুবাদ পড়া যাবে কোনো কিছু তাদের সাথে সম্পর্ক রাখাই যাইজ নাই তাদেরকে কণ্ঠাসা করতে হবে সমাজ থেকে একঘরে করতে হবে না হলে জাতি ধ্বংস হবে তাদের আশেপাশে যারা আছে বিভ্রান্ত হবে এবং তাদের থেকে জ্ঞান কী নিবেন যাদের ইসলামের কোনো জ্ঞান নেই আল্লাহ রব আলমী তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে বরবাদ করুন নিশ্চিন্ন করুন বেরা ইসলামের ঘোর শত্রু তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ ওয়ালিক্লাহ কেউ যদি কোনো শহীদ হাদিস জানা সত্ত্বেও সেটি নিয়ে তাচ্ছিল্য করে তবে এটা কি তার ইবারের উপর প্রভাব ফেলবে জি সেই ব্যক্তি মুসলিম থাকবে না কাফের হয়ে যাবে উদাহরণস্বরূপ মহিলা রাষ্ট্র এক সংক্রান্ত হাদিস যে কোনো হাদিস যদি শহীদ হাদিস হয় আর তার কাছে সেই হাদিসটি পৌঁছে দেওয়া হইল পৌঁছে গেল তারপরে যে সে শুধু হাদিস সেটি মানবে না তার কুপ্রবৃত্তির অনুসরণে সেই জন্য সেটাকে সে অস্বীকার করলো অথবা সে সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো বিশেষ করে তাচ্ছিল্য করা মানে উপহাস করা ঠাট্টা করা সেটা নিয়ে বিদ্রুপ করা এটি কুফুর কোরআ কেরমেশ্বর তবাই আল্লাহ সাদ করেছেন কোলা ও আয়াত ইহ রাসুল ই কনতুম তাস্তাহ যেমন তোমরা কি আল্লাহর সাথে এবং তার রাসূলের সাথে এবং তার বিধিবিধান আয়াতের সাথে উপহাস করছো আর শরীয়তের আয়াত যেমন কোরআনই আয়াত তেমনি বিধি বিধান হচ্ছে আয়াত হচ্ছে হাদিসগুলি যেগুলি কোরআন কেন ব্যাখ্যা স্যার এই আয়াত মানে যে সব উৎস থেকে কোরআন সন্না থেকে দিনের বিধি বিধান সুপ্রমাণিত হয় তো সেগুলি নিয়ে যদি কেউ ঠাট্টা করে যেমন কেউ টাকরান উপরে কাপড় পড়ছে তাকে নিয়ে যদি উপহাস করে কাউকে দাঁড়িয়ে নিয়ে উপহাস করে তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে আল্লাহ বলছেন তোমাদের ওজোর করে লাভ নেই ওজোর করিও না এসব অজুহাত পেশ করে লাভ নেই যেন এমনি আমরা হাসির ছলে বলেছিলাম এই করেছিলাম কাদ কা ফারতুম বাদা ইমান তোমাদের মমির মুসলিম হওয়ার পরে তোমরা কাফের হয়ে গেছে তাহলে যদি কেউ ইসলাম নিয়ে মুসলিম নিয়ে কোনো মুসলিমকে নিয়েও যদি ঠাট্টা বিদ্রুপ করি কিসের জন্য তার ইসলামের কারণে তাহলে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে তো সহি হাদিস হ্যাঁ বলেছেন তাতে নেই আর সেটি নিয়ে যদি তুচ্ছ করে তাহলে কাফের হয়ে যাবে চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শেখ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছেন যে ছয় প্রকার নারীকে বিয়ে করা নিষেধ না না মন্নানা না হদ্দাকা বর্রাকা সদ্দাকা এই কথাগুলোকে হাদিস দ্বারা প্রমাণিত যা মিথ্যা কথা এগুলি কথা কোন হাদিসের কিতাবে নেই ইমাম গজারী রহমা হলা সেগুলি বর্ণনা করেছেন তার এহলমুদ্দিনে এবং সেগুলি কাহিনী মতো আরবদের এগুলি ধারণা ছিল আরবরা নারীদেরকে এই ভাগগুলি করত কিন্তু এগুলি আরবদের কথা আরবদের কথা যেমন বাঙালি সমাজে অনেক কিছু ছড়িয়ে আছে কিন্তু সেগুলি ইসলাম সমর্থন করে ঠিক তেমনি আরবদের মধ্যে বহু কিছু ছড়িয়ে ছিল বিশেষ করে জাহেলি যুদ্ধে পরম্পরা চলে আসছে সেগুলির কোনো অস্তিত্ব ইসলামে নেই সুতরাং এই ভাগগুলি ভিত্তিহীন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম শেখ লাভ আমার একটি প্রশ্ন ছিল দয়া উত্তর দিতেন তবে খুব উপকৃত হতাম একজন তালেবল এলম এলমের কোন পর্যায়ে গেলে দলিল আলোকে একাধিক মতের মধ্য থেকে একটি মত বেছে নেওয়ার যোগ্যতা অর্জন করতে পারে এজন্য কি কি যোগ্যতা থাকা উচিত তার এই স্তরে পৌঁছানোর আগ পর্যন্ত কি সেও একজন সাধারণ মানুষের মতো একজন নির্দিষ্ট নির্ভরযোগ্য আলেমের তখলিদ করবে তকলিদ বলবেন না এর্তে বলবেন তকলিদ মানে অন্ধ অনুকরণ আর এর্তে মানে চোখ খোলে অনসরণ এই জন্য এবং সবকানে হল্লা তকলিদ শব্দটি এর কঠোর সমালোচনা করেছেন আর এটি হচ্ছে হাল হাদিসদের আকিদা মানহা যে তকলিদ আমরা বর্জন করব কারণ অন্ধ অনুকরণ নেই ইসলামে কিন্তু এর্তে বা চোখ খুলে সাধারণ মানুষ নির্ভরযোগ্য বিশ্বস্ত আমান এলেমওয়ালা এলেম জীবিত যাকে হাতের নাগালে পাচ্ছেন যার সাথে যোগাযোগ রাখতে পারছেন তার অনুসরণ করতে পারবে প্রত্যেকটি বিষয়ের দলিল জানা সাধারণ স্তরের মানুষের জন্য কোনো আবশ্যক না সম্ভব না মানুষের তিনটি স্তর রয়েছে এটি একটি স্তরে হয়ে গেল জনসাধারণ যারা ওই মজহাবের তকলিদ করবে না তকলিদের শাস্তি আর না সেটা ইত্তেবার নামও করবে না যে আমি আমি শাফির ইত্তেবা করছি তো ও মুখের ইত্তেবা করছি কারণ তাঁরা এই কথাগুলি বলেছেন তার সত্যতা কোথায় কতটা হ্যাঁ শুধু শুনে শুনে বা মজাব পালন করা এটা নিরাপদ নয় তারপরে মজহাবে অনেক দুর্বল ফতোয়া রয়েছে প্রতি মজভাবে সুতরাং সেগুলির বিরোধিতা করা ফরজ কথা হচ্ছে যে একজন সাধারণ মানুষ ভালো একজন যোগ্য আলেম আল্লাহ ভিরুজিনী আল্লাহর ভয় রেখে এলমের সাথে যোগ্যতার সাথে ফতোয়া দিয়ে থাকেন আর তিনি জীবিত তার সাথে যোগাযোগ রাখতে পারছেন তার আলোচনা থেকে অথবা তার লেখনী থেকে অথবা তার সরাসরি বিশেষ করে সবসময় ভালো যে সরাসরি যদি হয় তাহলে তার অনুসরণ ইত্তেবা করবে তকলিদ কঠাত কথাটি আপত্তিকর কারণ আল্লাহ তকলিদের সবসময় নিন্দা করেছেন আরিত্য বা অনশনের কথা কোরআন হাদিসে বলা হয়েছে জি দ্বিতীয় স্তর মাঝামাঝি স্তর যেমন আমাদের মতো যারা তালে বলে যাদেরকে আপনার আলেম বলছেন আমাদের সমাজে সারা বিশ্বের অধিকাংশরাই এই স্তরের অধিকাংশ আলেম যাদেরকে বলছেন তারা এই স্তরের তারা যেসব আইন মাইকেরামদের সাহাবাই কেরামদের থেকে শুরু করে তাবে থেকে শুরু করে তাবা থেকে শুরু করে আইন আরবা আর আর ফোকাহা ইমাম তাইমিয়া ইউ শেখ বা ওসাইমের আলবানী তাদের যে এখতলাফগুলি রয়েছে কোরআন সন্ন্যার এরা আলেম কিন্তু তাদের যে এখতলাফগুলি রয়েছে সেই ক্ষেত্রে তারা একটি মতকে একটি মতের মতো বা মতের ওপর তার জি দিতে পারবে প্রাধান্য দিতে পারবে কারণ এতটা যোগ্যতা তাদের মধ্যে রয়েছে সাধারণ একবারে দাওরা পাস আর ওই কামেল পাস এইরা নয় আর মসজিদে শুধু ইমাম হওয়া নয় বরং মোটামুটি আজকালকার জামানায় যারা যোগ্য আলে তালিম এলেম আমরা আরবদের ভাষায় বলি আর আমাদের দেশে যোগ্য আলেম হ্যাঁ বলা হয় তাদেরকে আর তৃতীয় স্তর সবচেয়ে উচ্চ স্তর হচ্ছে যারা বড় বিজ্ঞ আলেম জি শহ যেমন শেখ ইনবান শেখান শেখ আলবানি শেখ ইমাবিন তাইমিয়া ইবানুল কাইয়েম এইরকম যারা মহাদেশের কেরাম ফোকা কেরাম যারা গভীর জ্ঞান রাখতেন হ্যাঁ শরীয়তের তাদেরকে বলা যেতে পারে যে তারা ইস্তিহাত করার স্তরে পৌঁছেছেন সুতরাং তারা এই মজহাবের যে ইখতলাপগুলি রয়েছে সেই ক্ষেত্রে ইস্তেহাদ করবেন বরং সে মজাহাবের বিপরীত চার মজাবের বিপরীতও যদি ফতুয়া হয় আর সেইটি কোরআন সন্নার দলিল দ্বারা যদি সমর্থিত হয় শক্তিশালী হয় তাহলে তারও গুরুত্ব রয়েছে এই জন্য দেখা যাচ্ছে মাবিনতা ইমরাহিম হল অনেক সময় চার মাজহাবের ফতুয়ার বাদ দিয়ে চারের কোনোটি নেননি তিনি নতুন একটি মসলাককে পছন্দ করেছেন এখতিয়ার করেছেন জি আর চার মজাবে হক পূর্ণরূপে সীমিত নয় যদি অধিকাংশ ক্ষেত্রে চারটি মিলে হক রয়েছে কিন্তু একেবারে সীমিত আর তার বাইরে কোনো হকের সম্ভাবনা নেই এই কথাটি আসলে ঠিক নয় জি আবার এটা বুঝবেন না যে চারের প্রত্যেকটাতে হক রয়েছে চারের একটা ধরলে হক পেয়ে না চারের একটা ধরলে হক পাবেন না অনেক ভুলে থেকে যাবেন আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীম আলিম আলিমস্লা আমার এক বোন জামাই আছে সে নাস্তিক আল্লাহ তাকে হেদায়ত করুক তার অনিষ্ট থেকে আপনাদের সকলকে রক্ষা করুক ও রসুলকে নিয়ে আজে বাজে কথা অকথ্য ভাষায় গালিগালাজ করে তাকে আল্লাহ দুনিয়া লাঞ্ছিত করবে আমি পর্দা করে চলি কিন্তু সে সীমা লঙ্ঘন করে আমি অতিরিক্ত বেয়াদবি করে ফেলেছি তার সাথে আমার কি তার কাছে ক্ষমা চাওয়া উচিত না তার কাছে ক্ষমা চাওয়া যায় যে নাই আল্লাহর দুশ্মনের কাছে আর সে আপনার পর্দা নিয়ে মানে দিন নিয়ে দিন নিয়ে সে তুচ্ছতাচ্ছিল্য করেছে আর গালমন্দ করে আল্লাহকে রসুলকে আল্লাহর দিনকে সেই ব্যক্তির নিকৃষ্ট কীট জি পেশাব পায়খানার যেসব পোকা রয়েছে একবার নিকৃষ্ট তার চাইতে নিকৃষ্ট এই আল্লাহর দুশ্মন সুতরাং তার কাছে ক্ষমা চাওয়া জাহেজ নয় বরং তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হয় পুরোপুরি আপনার বোনেরও তার অধীনে স্ত্রী হয়ে থাকা এক মুহূর্তের জন্য জায়েজ নাই আল্লাহ সকলকে এ সমস্ত অনিষ্টকারীর অনিষ্ট থেকে রক্ষা করুন জাহালেমদেরকে সিমাল গহনদেরকে আল্লাহ ধ্বংস করুন সাত নম্বর প্রশ্ন বলছিলাম আলিকো আলী সালামতুল্লাহ কোন নন মাহরামকে সহি আকিদার দাওয়াত আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দেওয়া যাবে নেটে মেসেজ দেওয়ার মাধ্যমে আর যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে সাথে সাথে বিরত হবে এই নিয়তে বর্তমানে এই রকম সবার নেই বুঝতেই পারছেন এইরকম ইমান যখন নেই তাহলে আপনি পুরুষ হইয়ে মহিলাকে কেন আপনি এক একা দাওয়াত দিতে যাবেন হ্যাঁ একসাথে যদি হ্যাঁ একত্রিত হয় কোনো জায়গায় মজলিস আর পর্দার আড়ালে বসেছে আর আপনি দিনের কথা আলোচনা করছেন পর্দার আড়াল থেকে তাহলে ঠিক আছে কিন্তু আপনি একে একা চ্যাটিং করবেন ইসলাম শেখানোর বাহা নাই কোরআন শেখানোর বাহা আর তাকে দিনের দিকে নিয়ে আসার বাহা এটা শয়তানি চোরা রাস্তা শায়তান এই রাস্তা দিয়ে আপনাকেও নষ্ট করবে আর সেই মহিলাকেও বরবাদ করবে খবরদার না এই রকমই কোনো মহিলা দিনের জ্ঞান রাখে আর একটা বেদিন ছেলেকে ধার্মিক বানাবার জন্য সে পার্সোনাল চেষ্টা করবে না এই দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয় মহিলারা মহিলাদের মধ্যে দেওয়ার কাজ করেন আর পুরুষরা পুরুষদের মধ্যে দেওয়ার কাজ করেন পুরুষরা বেশি দক্ষ দিনের জ্ঞানের ক্ষেত্রে সুতরাং পুরুষরা যদি মহিলাদের মধ্যে দাওয়াতি কাজের প্রয়োজন হয় তাহলে ফেতনামুক্ত হয়ে একসাথে মজলিস কোথাও রয়েছে সেখানে দাওয়াতি কাজ করবে এক একই কোনো মহিলার সাথে বেগানা মহিলার সাথে সম্পর্ক রেখে তাকে দাওয়াত দিবে তাকে হেদায়তের চেষ্টা করবে এগুলি কাজ ভালো নয় বরং ফিতনার খুব বেশি সম্ভাবনা রয়েছে আল্লাহ সমস্ত ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আট নম্বর প্রশ্ন বড় লম্বা আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীফ সাহেব গরুর সাত ভাগ করে নাম নাম সাত ভাগ নাম সাত ভাগ করে নামে কি ভাল নামে কিভাবে হবে ছাগল কিভাবে হবে বিবাহিত মহিলারা কি আলাদা যদি জব করে আলাদা দিতে হবে জব করে তাহলে কি আলাদা কোরবানি দিতে হবে একটা কথা জিজ্ঞেস করেছেন প্রথম কথা গরুর সাত ভাগ কার নামে গরুর যদি সাত ভাগ হয় তাহলে একদল অলমার বলছে একটি ভাগ একজনের পক্ষ হবে তার পরিবার পক্ষতে হবে না কিন্তু আর একটি মত হচ্ছে ফোকাহিক দের যে একটি ভাগ একটি ছাগলের সমান আর হাদিসে রয়েছে একটি ছাগল একজন এবং তার পরিবারের পক্ষতে যথেষ্ট সুতরাং একটি ভাগা গরুর অথবা একজন আর তার পরিবারের সদস্যদের পক্ষতে সবার নিয়ত করবে ইনশা আল্লাহ তালা স্বামী এই মতটিকে শেখ শেখানবাজ রহম্লা প্রাধান্য দিয়েছেন আর সেটিকে আমিও প্রাধান্য দিয়ে থাকি জি তারপরে বলছেন ছাগল কিভাবে ছাগল একটি ছাগল একজন এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হাদিস রয়েছে আলাদা যদি জব করে আলাদা কোরবানি দিতে হবে না তার স্বামীর দায়িত্ব কোরবানি দাও তার স্বামী কোরবানি দিলে তাতে সে সামিল হবে কিন্তু যদি মনে করে আমি আলাদা কোরবানি দেবো তাহলে ভালো মোস্তাহ সেটি মোস্তাহ এমনিতে কোরবানি দেওয়া বরং সুন্নতম আকাদা সামর্থ্যবানের জন্য নয় নম্বর প্রশ্ন লম্বা প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলী সাহেব আওয়ালিম আমাদের গ্রামে কোরবানির মাংস বিলি বন্টন হয় এক সামাজিক পদ্ধতিতে কোরবানির মাংস আন্দাজ মতো তিন ভাগ করা হয় এক ভাগ নিজেদের জন্য রেখে দেওয়া হয় আর এক ভাগ প্রতিবেশী আত্মীয় স্বজনদের মাঝে বিলিয়ে দেওয়া হয় বাকি এক ভাগ সর্দারের নিকট জমা করা হয় সেই জমাকৃত মাংস থেকে সমাজে যারা কোরবানি দিতে পারেনি তাদের যথেষ্ট পরিমাণে দেওয়া এবং ও যথেষ্ট পরিমাণে দেওয়া হয় তারপর অনেক মাংস জমা থেকে যায় সে জমাকৃত মাংস সমাজের লোকদের মানুষদের মধ্যে ভাগ করে নেওয়া হয় যারা খাসির মাংস জমা করেছে তাদের গরুর মাংস আর যারা গরুর মাংস জমা করেছিল তাদের খাসির মাংস দেওয়া হয় যে কোনো যেন তাদের জমাকৃত মাংস পুনরায় নিজের বাড়িতে ফেরা ফিরে না আসে এবার প্রশ্ন এইভাবে সমাজ ব্যবস্থা হিসেবে বিলি বন্টন কি জায়জ হবে নাকি নিজেদের দানকৃত জিনিস ফিরিয়ে নেওয়া কুকুরের বমি খাওয়ার মতোই হবে এই বিলি বন্টন নিয়ে অনেক ঝামেলা হয় আমাদের গ্রামে হুজুররা দুই ভাগ দুই দলে ভাগ হয়ে যায় এক দল বলে জমা কৃত বেঁচে থাকা মাংস থেকে গরুর মাংস জমা করে খাসির মাংস বকরা নেওয়া যাবে না নিলে কুকুরের বমি খাওয়ার মতোই হবে আর এক দল বলে না এরকমও হবে এটা সাধারণ সামাজিক পদ্ধতি এতে হারাম বলা যাবে না এটি শরীয়ত সম্মত নয় প্রথম কথা কারো শরীয়তের বিধান হচ্ছে ফকুল ও ওয়াত এমল কানে অলমহতার তোমরা নিজেরা খাও আর যারা সচ্ছল কানে তাদেরকেও খাও অলমতার আর যারা দ্বারস্থ হয় হ্যাঁ অভাবী চাইতে আসে তাদেরকেও দাও চাইতে আসে না অভাবী তাদেরকেও দাও জি তো আল্লাহ রবী আলমিন তাহলে খেতে বলেছেন খাওয়াতে বলেছেন এই জন্য আলামারা বলেছেন যে মুস্তাহাব ফরজ আজব না মুস্তাহাব হচ্ছে যে আপনি এক অংশ রাখবেন নিজের জন্য সেটা বেশি পরিমাণ হইতে পারে বা কম হইতে পারে প্রয়োজন হিসাবে আর একটা অংশ আপনি সচ্ছল পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বংশের লোকদের খাওয়াবেন মেহমানদের খাওয়াবেন আর একটি অংশ গরিব মিসকিনকে দান করেন আপনি সরাসরি করবেন কেনই বা সমাজে দান করতে যাবেন ইসলামের তরিকা হচ্ছেই ভাবে আপনি নিজেই নিজেরটা তিন ভাগ করে বন্টন করবেন সমান সমান তিন ভাগ করেন ভালো না করেন কম বেশি করেন গরিব বেশি রয়েছে সংখ্যায় বেশিটা দান করে দেন আত্মীয় স্বজন আর প্রতিবেশীর সংখ্যা বেশি রয়েছে আমার আপনার বন্ধুবান্ধব তাদের সংখ্যা বেশি রয়েছে খাওয়িয়ে দেন তাদেরকে বেশি খাওয়াই দেন আপনি ঘরে কম রাখেন যদি দেখেন যেন না আর সবাই কুরবানি করেছে সবাই সচ্ছল তাহলে বেশিটা রেখে নেয় তাতে কোনো অসুবিধা নেই এমন না যে তিন ভাগ সমান সমান করতে হবে শরীরে এমন কোনো দলিল নেই তবে বলা হয়েছে নিজে খাও অন্যদেরকে খাওয়া জি এখন আপনি সেটা নিজে না করে সর্দার কাছে মন্ডল মতাব্বর কাছে জমা করলেন সমাজে জমা করলেন আর তারপরে সেখান থেকে আপনি খাসি জমা করলেন আর গরু নিচ্ছেন এসব করার কোনো প্রয়োজন নেই এগুলো করে ফেতনা সৃষ্টি করা আর শরীয়ত বিরোধী কাজ করা এগুলো কোনো প্রয়োজন নেই যদি জায়েজ হয় কোনো কাজ তারপরে যদি দেখা যায় যে এতে ঝামেলা বাঁধছে এখাত হচ্ছে কেউ জায়েজ বলছে কেউ না জায়েজ বলছে গ্রামে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে এমন কাজ করতে যাবেন না সন্দেহ কোনো কাজ করতে যাবেন না সুতরাং এসব না করে আপনি শরীয় সম্মত পদ্ধতিতে নিজের গোস্ত নিজের রাখুন নিজে অভাবীদেরকে দেন আর নিজেই সচ্ছল আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দেন জি সমাজে দেওয়ার কোনো প্রয়োজন নেই সমাজের সাথে আমার কোরবানি কি প্রশ্ন সম্পর্ক রয়েছে কোনো সম্পর্ক নেই আর সমাজের লোকের কোরবানির সাথে আমার কি সম্পর্ক রয়েছে প্রত্যেকের নিজের নিজের কোরবানি নিজেরা দান করবে জি সর্বশেষ দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাহেব আলিম সালাতন আমি একজন যুব গরিব আমি নানার বাড়িতে মানুষ হয়েছি ছোট থেকে মা বাবা পাশে নেই আমি বিয়ে করতে চাই এক মেয়ে ডিভোর্স দেনদারি পালন হ্যাঁ করে মেয়ে কোরআনের হাফেজা এবং মহিলাদের কোরআন শিক্ষা দেয় মেয়ে খুব কঠোরভাবে পর্দা করে আমি কি ডিভোর্স কথা লুকাতে পারবো আমার আম্মুর কাছে আপনার আম্মাকে আব্বাকে বিয়ে করেছেন আপনি জানাবার কোনো প্রয়োজন নেই যে আমি প্রাপ্তা বিয়ে করছি না বিধবা বিয়ে করছি কুমারী করছি অকুমারী করছি বৈশিকে করছি এইরকম শরীয়তে কোনো বিধান নেই ছেলে বিয়ে করবে নিজের পছন্দ মোতাবেক তুমি দেখো বলা হয়েছে তোমার বাবার দেখা জরুরি নয় তোমার মায়েরও দেখা জরুরি নাই আর তোমার বাবা মাকে বিস্তারিত বলতে হবে আর বিভিন্ন বাধা সৃষ্টি হবে কোনো প্রয়োজন নেই শরীয়তের মশলা ভালো করে বুঝে নেন কিন্তু আপনার থেকে যদি লুকিয়ে রাখে মেয়ে পক্ষ আপনাকে জানতে দিল না যে বিবাহিতা তালাক বা বিধবা আর তারপরে বিয়ে দিয়ে এইভাবে পরে জানতে পারলে সম্পর্ক ছিন্ন হতে পারে তালাক হয়ে যেতে পারে সেই জন্য এটা যায় না এটা খেয়ানত এটা হচ্ছে প্রতারণা আপনি জানছেন আমাকে জানা মানে কোনো প্রয়োজন নেই যদি দেখেন জানালে বিয়ে হইতে দেবে না হয়তো আমি কি এর মাধ্যমে আল্লাহর কাছে রিজিক চাইতে পারবো আল্লাহ তুমি আমাকে এই মেয়েকে বিবাহ করার পর রিজিক বাড়িয়ে দাও তাহলে এই যে বিয়ে করছেন আপনি ত্যাগ স্বীকার করে যে কুমারী বিয়ে করলাম না একটা ডিভর্সি তালাক প্রাপ্তাকে বিয়ে করলাম একটা নেকির কাজ ভালো কাজ আপনি নেকি মনে করে করলেন আশা করি তাতে ইনশাআল্লাহ সব পাবেন কিন্তু আপনি সবটাকে নষ্ট করে দিলেন নিছক দুনিয়ার গরজ করার কারণে আপনি যে কোনো নেকামল করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য পরকালে পারিতোষিক মহাপুরস্কার পাওয়ার জন্য হ্যাঁ দুনিয়ার গরজ নাই যদি কোনো নেকির কাজ একটি ফরমুলা শোনান কেউ করে দুনিয়ার গরজে আল্লাহ আমি নামাজ পড়ছি যাতে আমি সুস্থ থাকি আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে আল্লাহ নামাজ পড়ছি যাতে আমার রিজিকের অভাব না হয় আল্লাহ আমি নামাজ পড়ছি যাতে করে আমার কোথাও বিপদ আপদ না হয় আল্লাহ আমি রোজা রাখছি যাতে করে আমি সুস্থ থাকি আল্লাহ আমি এই ডিভর্সে মেয়েকে বিয়ে করছি যাতে আমার রিজিক বেড়ে যায় তাহলে দুনিয়ার গরজ করলেন যদি আখেরাতের আমল দিয়ে মানে সবের কাজ করে দুনিয়ার গরজ করেন ফালাহুন মানাওয়া তাহলে যা নিয়ত করলেন তাই পাবেন তুচ্ছ জিনিস পাবেন দুনিয়ার আখেরাতে কিছু পাবেন না আপনি নাকি পাবেন না আপনি নবী মানুষের আমল নির্ভর করে কিসের ওপর মানুষের নিয়তের উপর ওয়া লিমরি মানাওয়া আর প্রত্যেক ব্যক্তির জন্য তাই নির্ধারিত রয়েছে যা নিয়ত করবে আপনি দুনিয়ার নিয়ত করেছেন যে আমি এই মেয়েটিকে বিয়ে করেছি আল্লাহ যাতে সচ্ছল করে দেবেন সচ্ছল করে দেবেন কিন্তু আখেরাতে কিছু দেবেন না আপনাকে আল্লাহ জি আর তারপর সমানকাল হিজরাত আল্লাহ সন্তুষ্ট হিজরত করে এবং রসুলের সাল্লাহ দিন পালনের জন্য তার তরিকায় জীবন যাপনের জন্য তার দিনের সাহায্য করার জন্য যদি তার কাছ থেকে দিন শেখার জন্য সাহাব এখিরামজুর হিজরত করে তাহলে সে আল্লাহর দিকে হিজরত করে রসুলের দিকে হিজরত করলো অমান কানাত হিজরাত হলে দুনিয়া কেউ যদি হিজরত করে দুনিয়ার গরজে হিজরাত হইলা মা হাজার এলি বিয়ে করার জন্য অথবা পয়সার জন্য ধন দৌলতের জন্য হ্যাঁ বিলাসিতার জীবন গড়ার জন্য তাহলে যে উদ্দেশ্যে হিজরত করেছিল ফাহিজরা তো এলাম হাজার এলে সেটাই পাবে ঠিক ওই রকমই যেই ব্যক্তি বিয়ে করবে কোনো ডিভোর্সিকে বিধবাকে কিসের জন্য দুনিয়ার সুখ শান্তির জন্য যদি পয়সাওয়ালা হয়ে যায় তাহলে যেই জন্য সে বিয়ে করেছে সেটাই পাবে আখেরাতের সব পাবেন এইভাবে আপনি নিজের সবকে নষ্ট করবেন না বরং অন্তরটাকে বড় রাখেন যে কোনো নেকামল করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য আখেরতের জন্য করেন আল্লাহ আপনাকে দুনিয়া এমনিতে দেবেন তার সাথে বলেন যে আল্লাহ আমি তোমার সন্তুষ্টের জন্য আমি একটা বিধবাকে অথ প্রাপ্তাকে বিয়ে করেছি সুতরাং তুমি আমাকে দুনিয়া তো কল্যাণ দাও আখেরাতে কল্যাণ দাও দোয়া করুন প্রসিদ্ধ দোয়া করি কেমের দুনিয়া হাসানা অফিলা আখেরাতে হাসানা ওয়াকেন আজাবান আল্লাহ দুনিয়া তো ভালো দাও এবং আখেরা তো ভালো দাও আল্লাহ ওয়াকেন আজব জাহান্নামের আজাব থেকে রক্ষা করো বোলানো আমাদের এখলাস নিয়ে জীবনযাপনে তৌফিক দান করে রবের সামনে এখলাস নিয়ে হাজির হওয়ার তৌফিক দান করেন জন্নাতুল ফিরদস দান করেন জাহান্নামের আজাব থেকে রক্ষা করেন মুসলিম উমর আল্লাহ হেফাজত করেন মুসলিম ভাই বোনদের আল্লাহ হেফাজত করেন জাহিমদেরকে কেল্লা ধ্বংস করেন মজলুমকে আল্লাহ সাহায্য করেন সুবহান রব্বে রব্বিল ইজতাম্মা মুরসালিন আসালাম হামদুলিল্লাহি আলহামদুলিল্লাহ আলামিন